কখনো সঠিক সময় ও সুযোগের অপেক্ষায় থাকবেন না, কারণ সময় ও সুযোগ কখনো আপনার অপেক্ষায় থাকবে না। যেহেতু সময় আপনার জন্য সীমিত, তাই অপরের পিছনে কখনোই সময় নষ্ট করবেন না। নতুন কোনো কিছু করার জন্য আমাদের যথেষ্ট সময়ের প্রয়োজন পড়ে, কিন্তু তারপরেও আমরা সময়ের সঠিক ব্যবহার করি না। যদি আপনি আপনার জীবনকে সঠিকভাবে ম্যানেজ করতে চান, তাহলে আপনি আপনার সময়কে সঠিকভাবে ম্যানেজ করতে শিখুন। আর সময়ের সঠিক ব্যবহারই আপনার জীবনকে বদলে দিতে পারে। জীবনে খারাপ সময় আসবেই, আর ওই খারাপ সময়ের সাথে লড়াই করে আপনাকে এগিয়ে যেতে হবে। যেমন স্রোত যতই বিপক্ষে থাকুক না কেন, নৌকা কিন্তু তার বিপক্ষে ঠিকই এগিয়ে যায়। আমরা ভাবি সময় মানুষকে বদলে দেয়, কিন্তু না, সময় মানুষকে বদলায় না, সময় মানুষের আসল যোগ্যতাকে প্রমাণ করে। সময় আর আমাদের জীবন সমান তালে পরিবর্তন হচ্ছে, তাহলে আপনি কেন নিজেকে পরিবর্তন করতে পারবেন না? মান্ধাতার আমলে পড়ে থাকবেন। আপনার জীবনটাকে খুব সহজে পরিবর্তন করার জন্য আপনাদের জন্য ইউনিক একটি ডিলারশিপ ব্যবসার আইডিয়া থাকছে, যেখানে খুব অল্প পুঁজিতেই আপনি আপনার ডিলারশিপ ব্যবসাটি শুরু করতে পারবেন। একটু টেকনিক্যাল না হলে এই যুগে চলা মুশকিল। কোনো ব্র্যান্ডেড কোম্পানি বা কোনো নির্দিষ্ট কোম্পানির মাল না বিক্রি করেও আপনি হয়ে যেতে পারেন ডিলারশিপ ব্যবসার গর্বিত একজন মালিক। প্রয়োজন পড়বে 20-30 হাজার টাকা ক্যাশ আর একটি ট্রলি কাভার ভ্যান, সাথে ক্যাশ মেমো। ক্যাশ মেমো খুব সস্তায় আপনি পেয়ে যাবেন। প্রাইমারি পর্যায়ে আপনাকে কোম্পানির নাম দিয়ে ক্যাশ মেমো করতে হবে না, আপনি বাজার থেকে রেডিমেড ক্যাশ মেমো কিনেই ব্যবসা শুরু করে দেন। ব্যবসা যখন জমে যাবে তখন আপনি সেটা করতে পারবেন। আর ট্রলি কাভার ভ্যান যেগুলো আছে 3 চাকার, ওগুলো আপনি ইচ্ছা করলে শুরুতে ভাড়া নিয়েও করতে পারবেন। আগে শুরুটা তো করেন, শুরু না করে 7-17 চিন্তা ভাবনা করে ব্যবসায় শুরু করলেন না, তাহলে কিছুই কিন্তু হবে না। তাই ব্যবসাটা আগে শুরু করেন, দেখবেন আস্তে আস্তে গুছিয়ে উঠবেন। কি পণ্যের ডিলারশিপ ব্যবসা করবেন সেটা নিজে নিজেই সিলেক্ট করুন। আপনি বকলম কিছুই জানেন না, কিন্তু ডিলারশিপ ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে কিভাবে শুরু করবেন? আপনি এই পাইকারি ডিলারশিপ ব্যবসার মোকাম হচ্ছে ঢাকার চকবাজার। আপনি সেখানে চলে যান, যে মার্কেট ঘোরেন, প্রত্যেকটা মার্কেট ঘুরে দেখেন আপনি কি কি পণ্যের ডিলারশিপ ব্যবসা করতে চান। সেখান থেকে আপনি মাদার হোলসেলারদের কাছ থেকে মালগুলা কিনে নিয়ে এসে আপনি প্রতিটা মহল্লার প্রতিটা মুদি দোকানে হোলসেল বিক্রি করবেন। এই চকবাজারে কি পণ্য পাওয়া যায় না সেটাই খুঁজে দেখতে হবে। সব পাওয়া যায়, এইখানে সবই পাওয়া যায়। আমাদের নিত্য ব্যবহার্য যা খুঁজবেন তাই এই চকবাজারে পাবেন। মুদিমালের পাইকারি বা ডিলারশিপ ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই চকবাজার যেতে হবে। আপনি চকবাজার ছাড়া অন্য জায়গা থেকেও ব্যবসা করতে পারবেন, কিন্তু ওইরকম লাভ করতে পারবেন না। আপনি প্রফিট মার্জিন ঠিক করে ব্যবসা করতে চাইলে, প্রফিট মার্জিন বেশি করতে চাইলে অবশ্যই আপনাকে চকবাজার মাদার হোলসেলারদের কাছে যেতে হবে। ব্যবসার মডেলটা কেমন হবে তা নিজে নিজেই ঠিক করুন, এগুলা অন্যের সাহায্যের কোনো প্রয়োজন নেই। আপনার পুঁজি যদি কম থাকে তাহলে কম দামি পণ্য এনে ব্যবসা করবেন, পুঁজি বেশি থাকলে কম দামি এবং বেশি দামি দুটো এনেই ব্যবসা করতে পারেন। তাই পুঁজি কম থাকলে আমি বলবো প্রথমে ধার কর্জ না করে কম দামি পণ্য এনে প্রথমে শুরুটা করেন। ব্যবসা যখন বুঝে যাবেন, ব্যবসা যখন বড় হবে তখন আপনি ইচ্ছামতো পণ্য কালেকশন করে আপনি আপনার ব্যবসা করতে পারবেন। যেমন চকলেট আইটেম থেকে শুরু করে বিস্কুট, চানাচুর, মোমবাতি থেকে শুরু করে প্রসাধন সামগ্রী পর্যন্ত যে কোনো পণ্যই আপনার এই ডিলারশিপ ব্যবসায় থাকতে হবে। তাহলে আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এত পণ্যের ডিলারশিপ ব্যবসা করতে বলছেন, পুঁজি লাগবে কত? আরে ভাই, পুঁজি আপনি আগে হোলসেল মার্কেটে যেয়ে দেখেন যে পুঁজি কত লাগতে পারে, কারণ পণ্যের দাম কি পরিমাণ আপনি কিনবেন, কিনে এনে বিক্রি করবেন, এর উপর নির্ভর করবে। দরকার লাগে প্রথমে 20টা আইটেম না করে 10টা, 10টা না করে 5টা দিয়েই শুরু করেন না। আপনার শুরুটা শুরু থেকেই করেন, যেন ব্যবসাটা আপনার শুরু হয়। এইভাবেই শুরু করবেন। আপনি শুরু করব, করতেছি, পুঁজি নাই, এইরকম সব সময় নেগেটিভ সাইড চিন্তা করে আপনার ব্যবসাটাই শুরু করতে পারেন না।
আরে ভাই, শুরু না করার চেয়ে অল্প দিয়ে শুরু করা অনেক ভালো, কারণ আপনি সবসময় রানিংয়ে থাকতে পারবেন। তাই আমি বলবো, আপনার পকেটে যা আছে তাই দিয়েই আপনি শুরু করেন। প্রয়োজনে একটা আইটেম দিয়ে শুরু করবেন, আর একটা আইটেম যখন করবেন তখন একটা ইউনিক আইটেম সিলেক্ট করবেন। আপনি লোকাল মার্কেটে ঘুরে দেখবেন, সার্ভে করে দেখবেন যে মার্কেটে কোন পণ্যটা সবচাইতে বেশি চলে, ওই পণ্যটা দিয়ে শুরু করবেন যখন আপনার পুঁজি অতি সামান্য পরিমাণে থাকবে। তারপরে ব্যবসা যখন বাড়াইতে পারবেন তখন একটু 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 করে একটা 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 করে আপনার আইটেম বাড়াইতে পারবেন। শুরুটা করার জন্য 20-30 হাজার, 50 থেকে 1 লক্ষ টাকাই যথেষ্ট। আপনি যখন ব্যবসা বুঝে যাবেন তখন এই ব্যবসায় কত কোটি টাকা ইনভেস্ট করবেন সেটা আর কারো কাছে জিজ্ঞেস করা লাগবে না বা কাউকে বলে দিতে হবে না। তখন আপনি নিজেই বুঝবেন আপনার ব্যবসায় আপনি কত টাকা ইনভেস্ট করবেন। সবশেষে আসবে প্রফিট মার্জিনের কথা। ভাই, এইসব ব্যবসায় প্রফিট মার্জিন না বলাটাই উত্তম। কোনো মালে 5% করবেন, কোনো মালে 70-80%ও করতে পারেন। আপনি যখন ব্যবসা করবেন, ব্যবসা করলেই আপনি বুঝতে পারবেন কোন পণ্যে কত পার্সেন্ট লাভ করতে হবে, সেটা আমাকে আর বলে দেওয়ার প্রয়োজন মনে করি না। তাই আপনি প্রথমে লোকাল মার্কেট সার্ভে করেন, এরপরে মোকাম সার্ভে করেন, এরপরেই ব্যবসা শুরু করেন। দেখবেন যে প্রফিট মার্জিন কত। তবে হ্যাঁ, এভারেজে 20 থেকে 40%-এর মধ্যে সবচাইতে বেশি থাকবে। তাই আপনি ইচ্ছা করলে আগামীকালকে থেকেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টস করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।